হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ফ্রুটি চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।
এই দেখো, আমরা একটা ফুটিল চ্যানেলে চলে এসেছি, তোমরা সাবস্ক্রাইব করে দাও, তোমরা ভিডিওতে লাইক করে দিও।
ফার্স্ট কে? কে হয়ে গেল ফার্স্ট? বোন ফার্স্ট হয়ে গেল। কে হয়ে গেল ফার্স্ট? যা, ফুটি চ্যালেঞ্জে কে জিতলো? টুকু জিতে গেছে আর টুকটুক হেরে গেছে। বোন জিতেছে, দিদি হেরে গেছে।